পড়ন্ত দুপুরে গাছের গায়ে এমন অদ্ভুত শব্দ দৃষ্টিকে চঞ্চল করে তোলে। একটু অনুসন্ধান করলেই খুঁজে পাবেন এই শব্দের রহস্য। শব্দটি আসলে কাঠঠোকরা পাখির। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কাঠঠোকরা কেন কাঠ ঠোকরায়? অনেকেই মনে করেন ক্রমশ লম্বা হতে থাকা ঠোঁট ছোট রাখতেই তারা নিজেদের ঠোঁটকে সর্বোচ্চ শক্তি দিয়ে কাঠের সঙ্গে আঘাত করতে থাকে। কিন্তু এ ধারণাটি ভুল। কাঠঠোকরাদের কাঠ ঠোকরানোর পেছনে গভীর কিছু কারণ রয়েছে। আজ আমাদের যাত্রা এন্টারটেনমেন্টের আয়োজনে রয়েছে কাঠঠোকরা পাখির সম্পর্কে কিছু বিস্ময়কর তথ্য, যা আপনি জানলে অবাক হতে বাধ্য। চলুন তাহলে শুরু করা যাক। কাঠঠোকরা, যার বৈজ্ঞানিক নাম ডেনোপিয়াম বেঙ্গালেন্স, পিসিডি গোত্র বা পরিবারের অন্তর্গত ডাইনোপিয়াম গণের অন্তর্ভুক্ত এক প্রজাতির অতি পরিচিত পাখি। পাখিটি বাংলাদেশ, ভারত ছাড়াও দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে দেখা যায়। সারা পৃথিবীতে এক সীমিত এলাকা জুড়ে এরা বিস্তৃত। প্রায় তিরিশ লক্ষ দশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এদের আবাস। এরা কখনো দলে দলে, আবার কখনো একাকী বিচরণ করতে পছন্দ করে। আইইউসিএন এই প্রজাতিটিকে ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছে। বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এ প্রজাতিটি সংরক্ষিত। পুরুষ ও স্ত্রী পাখির চেহারার পার্থক্য তাদের চাঁদি ও ঝুঁটির রঙে। পুরুষ কাঠঠোকরার চাঁদি ও ঝুঁটি টকটকে লাল, স্ত্রী কাঠঠোকরার ঝুঁটি লাল কিন্তু চাঁদি কালো ও সাদা ফুটকিযুক্ত। অপ্রাপ্তবয়স্ক পাখির দেহ অনুজ্জ্বল, বাকি সব স্ত্রী পাখির মতো। তবে স্ত্রী পাখির মতো চাঁদির কালো অংশ থাকে না।
এদের খাদ্য তালিকায় রয়েছে পোকামাকড় এবং পিঁপড়া। প্রজননকাল মার্চ থেকে মে। গাছের মোটা ডালে নিজেরা খোড়ল বানিয়ে বাসা বাঁধে। ডিম পাড়ে দু থেকে তিনটি। ডিম ফুটতে সময় লাগে সতেরো থেকে আঠারো দিন। বাচ্চাদের লালন পালন করে দুজন মিলে। কাঠঠোকরাদের মতো কাঠ ঠোকরানোর ক্ষমতা খুব বেশি পাখির নেই, কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো একটি কাঠঠোকরা দিনে প্রায় দশ হাজার বার কাঠে ঠোকর দিতে পারে। কাঠঠোকরা যত দ্রুততার সাথে গাছে ঠোকর দেয়, তাতে যে কোনো প্রাণীর মস্তিষ্কে রক্তক্ষরণ ঘটে মৃত্যু হবার কথা, অথচ কাঠঠোকরার কিছুই হচ্ছে না। আপনি হয়তো বলতে পারেন কাঠঠোকরার ঠোঁট খুব শক্ত তাই, কিন্তু বাস্তবতা আরও জটিল। এই পাখির মাথার খুলিটি এই প্রচণ্ড আঘাত হজম করার জন্য উপযুক্ত প্রযুক্তিসহ সৃষ্ট। এর কপাল মাথার খুলির সাথে ঠোঁট ও চোয়ালের সংযোগ রক্ষাকারী কয়েকটি বিশেষ মাংসপেশি এমন শক্তিশালী যে সব মিলিয়ে এই অসাধ্যটি সাধন করা কাঠঠোকরা পাখির জন্য খুব স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কাঠঠোকরা তাদের গৃহের চারপাশে আরও অনেকগুলি ছোট ছোট ছিদ্র করে রাখে। কালক্রমে গাছের আঠাল কষ এসে সেই ছিদ্রগুলি ভরে ফেলে এবং ক্রমে একটা আঠালো বেষ্টনীর সৃষ্টি করে, যা কাঠঠোকরাকে সাপের আক্রমণ থেকে রক্ষা করে। কাঠঠোকরার জিহ্বার অগ্রভাগ এতটাই শৌচালো যে সে অনায়াসে পিঁপড়ার গর্ত থেকে খাবার সংগ্রহ করতে পারে। আর এদের জিহ্বার গঠন প্রক্রিয়া এমন যে পিঁপড়ার দেহের অম্লজাতীয় পদার্থ সংগ্রহে তাদের প্রতিবন্ধক হয়ে উঠতে পারে না। অন্যান্য সব পাখির মতো কাঠঠোকরাদের রয়েছে কিছু বিশেষত্ব। সেই বিশেষত্বগুলোর মধ্যে অন্যতম হল তাদের কাঠ ঠোকরানোর স্বভাব। কাঠঠোকরাদের কাঠ ঠোকরানোর মোট ছটি কারণ চিহ্নিত হয়েছে। কাঠ ঠুকরিয়ে খাবার খোঁজে কাঠঠোকরা। পৃথিবীর অন্য সব প্রাণীর মতো কাঠঠোকরাদেরও খাবার খোঁজার নিজস্ব পন্থা রয়েছে। কাঠঠোকরারা যখন কাঠের মধ্যে পিঁপড়া কিংবা অন্য কোনো পোকামাকড়ের লার্ভা দেখতে পায়, সেগুলো ধরার জন্য তারা কাঠ ঠোকরানো শুরু করে। একবার কাঠের গায়ে ছিদ্র তৈরি করতে পারলেই হলো, যত গভীরেই থাকুক না কেন তাদের লম্বা ঠোঁটের কবল থেকে নিস্তার পায় না কোনো পোকা।
কাঠঠোকরারা একে অপরের সাথে যোগাযোগ করতে কাঠ ঠোকরায়। পাখি মাত্রই আমরা ধরে নেই তাদের মিষ্টি মধুর কণ্ঠস্বর থাকবে, কিন্তু দুর্ভাগ্যবশত কাঠঠোকরাদের কণ্ঠ নেই। তাই বাধ্য হয়েই একে অপরের সঙ্গে যোগাযোগ করতে তাদের কাঠ ঠোকরাতে হয়। কাঠ ঠুকরিয়ে তারা একে অপরকে শত্রুর উপস্থিতি সম্পর্কে সাবধান করে দেয়। বাসা তৈরি করতেও কাঠ ঠোকরাতে হয় তাদের। কাঠের গায়ে বিভিন্ন আকারের গর্ত তৈরি করে কাঠঠোকরারা তাদের বাসার কাঠামো প্রস্তুত করে। মজার তথ্য হল, যদি কোনো কাঠঠোকরা গাছের ওপর অনেক বেশি ছোট ছোট গর্ত তৈরি করে, তবে ধরে নিতে হবে কাঠঠোকরার দল এই এলাকায় খাবারের সন্ধানে নেমেছে। আর যদি একটি গাছে একটি বড় গর্ত খুঁড়ে থাকে, তবে বুঝতে হবে তারা বাসা বানাতে চাইছে। কাঠঠোকরারা কাঠ ঠোকরায় কারণ তারা কাঠ ঠোকরাতে পারে। কাঠঠোকরাদের মতো কাঠ ঠোকরানোর ক্ষমতা খুব বেশি পাখির নেই। অন্য পাখিদের তুলনায় কাঠঠোকরাদের ঠোঁট ও ঘাড় অনেক শক্ত, যার কারণে তারা কোনো রকম আঘাত ছাড়াই ক্রমাগত কাঠ ঠুকরে যেতে পারে। কাঠ ঠুকরিয়ে নিজেদের অঞ্চলের নিশানা রাখে কাঠঠোকরারা। প্রত্যেকটি প্রাণীর নিজের এলাকা চিহ্নিত করে রাখার প্রবণতা রয়েছে। আমরা মানুষরা বাড়ির চারদিক ঘিরে দেয়াল বা বেড়া তৈরি করে বাড়ির নিশানা ঠিক রাখি। কুকুররা এলাকার চারপাশে মূত্র ত্যাগ করে অন্য কুকুরদের জানিয়ে দেয় এই এলাকা আমার। তেমনি কাঠঠোকরারাও কাঠ ঠুকরে নিজেদের এলাকার জানান দেয়। তারা উচ্চ শব্দে কাঠ ঠুকরে আশেপাশের পাখিদের জানিয়ে দেয় যে সে ওই এলাকার কর্তৃত্বে আছে। শারীরিক বৈশিষ্ট্যের কারণে তারা কাঠ ঠোকরায়। আসলে কাঠঠোকরারা গাছের ক্ষতি করার জন্য গাছে ঠোকরায় না। জন্মগত বৈশিষ্ট্যের কারণে নিজেদের টিকিয়ে রাখতে এবং ঠোঁটের আকার বৃদ্ধি রুখতে তারা গাছে ঠোকরায়। তারা এই কাজ করে নিজেদের টিকিয়ে রাখে। এবার ফিরে আসা যাক গাছের ডাক্তার কাঠঠোকরা এই আলোচনায়। প্রকৃতপক্ষে সব প্রজাতির কাঠঠোকরাই পতঙ্গভুক পাখি। যে গাছের বাকল আলতোভাবে লেগে থাকে সে গাছের চারপাশে কাঠঠোকরা বেশি ঘোরাফেরা করে, কারণ সেই গাছের বাকলের নিচে লুকিয়ে থাকা পোকাগুলো এরা খায়। ঠোকর দিয়ে গাছের বাকলটি ফেলে দিয়ে এর নিচ থেকে যে পোকা বা পোকার লার্ভা বের হয় সেগুলোই এরা খায়। এছাড়াও গাছের যে জায়গা পচা অংশ থাকে সেখানে ওরা বেশি ঘুরে, কারণ ওখানেই পোকা থাকবে এবং পোকার লার্ভা থাকবে, ওগুলোই এদের খাবার।
অনেক ধরনের পতঙ্গভুক পাখি আছে যারা গাছের পাতা থেকে পোকামাকড় ধরে ধরে খায় বা ঘাস থেকে পতঙ্গ ধরে খায়, কিন্তু কাঠঠোকরারাই একমাত্র পাখি যাদের গাছের ডাক্তার বলা হয়। কারণ গাছের যেখানে পচা অংশ বা ভাঙা অংশ থাকে সেখানেই বিষাক্ত পোকা অবস্থান করে ডিম দেয়। সেই ডিম থেকে বাচ্চা হয়ে গাছেরই ক্ষতি করে। কাঠঠোকরারা এসে সেই গাছের পচা অংশ থেকে ক্ষতিকর পোকা বা সেই পোকার ডিমগুলো খেয়ে গাছের উপকার করে। কাঠঠোকরা গাছের শরীরে খাদ্য অনুসন্ধানের সময় অনেক জোরে জোরে শব্দ করে। এটা আসলে ওরা ইচ্ছে করে করে না। তাদের ঠোঁট খুব শক্ত হওয়ায় গাছের বাকল ভাঙার সময় এমন শব্দ হয়, আর তাতেই মানুষ মনে করে কাঠঠোকরা পাখিগুলো গাছের গায়ে বসে গাছের শরীর ছিদ্র করে গাছকেই নষ্ট করে। প্রকৃতপক্ষে কাঠঠোকরারা গাছের উপকার করে থাকে। এই কাঠঠোকরা বিশেষ প্রজাতির পাখি যারা গাছের ভেতর লুকিয়ে থাকা ক্ষতিকর পোকামাকড় কীটপতঙ্গদের ঠোঁট দিয়ে বের করে খেয়ে গাছকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে এবং এ কারণেই কাঠঠোকরা পাখিকে গাছের ডাক্তার বলা হয়।